জুতো খেলনাটা নিয়ে আমি একটুখানি খেলি, দাও না শুনতু, শুনতু একটু দা। এই বাবা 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 নেজু নাচছে গো, দেবে না। দেখেছেন বন্ধুরা, এই সবগুলো করে আমাকে দেয় না জানেন। অনেকগুলো নিয়ে খেলবে, এবার ধরুন আমি একটা চাইবো দেবে না, আর আমি যদি নিয়ে নিই তাহলে সেটা কি করবে জানেন তো, সেটা নিয়ে লুকিয়ে দেবে, আরোগুলো আমি আরেকটা নেবো সেটাও নিয়ে নেবে, আরেকটা নেবো, সব কটা নিয়ে জড়ো করে নিজের কাছে রেখে দেবে, তাও আমাকে দেবে না একটা। এত দুষ্টু জানেন, দুত্তু ছিনমণি, এটা ছিনমণি দুত্তু, এই দুত্তু দে দাও মা, তুমি খেলি, কি সুন্দর জুতো খেলনা তোমার। বাবা লুকাচ্ছে, দেখেছেন, লুকাচ্ছে, লুকিয়ে দিচ্ছে। কি সুন্দর জুতো খেলনাটা বাবা, কি সুন্দর একটা নি, একটুখানি আমি নিই, এটা কি সুন্দর দেখতে বাবা, নিয়ে নি বাবা, এটা নেওয়া যাবে। এই দেখুন নিয়ে নিলাম, দেখেছেন। এই সবগুলো Dona আমার সাথে, এগুলো তো আপনারা দেখতে পাবেন না, না দেখালে, তাই আমি এগুলো দেখাই আপনাদেরকে। এগুলো কোনো স্ক্রিপ্টেড তো ওদের জিনিস হয় না, কারণ ওদেরকে কোনো কিছু বললে ওরা তো সেরম ভাবে চলবে না, তাই স্ক্রিপ্টেড হবে না। তাই নিজে যখন যেটা করে আমি তখন ক্যামেরা বন্দি করি, কারণ নাহলে আপনাদের দেখাতে পারবো না। এই দেখুন এইসব দুষ্টামিগুলো করে, যাদের আছে তারা সকলেই জানেন যে ওরা কি করে, বুঝলেন। এই দেখুন, এই দেখুন, এই দেখুন চাটু দিচ্ছে, এই চাটু মাস্টার, চাটু মাস্টার, চাটু মাস্টার, ভীতু মাস্টার, কোন মাস্টার না ও সব মাস্টার। ভীতু মাস্টার জানেন, খালি ভয় পায় শব্দবাজি ফাটলে, কোনো কিছুর আওয়াজ হলে, গ্যাস সিলিন্ডার নিয়ে আসলে গ্যাসওয়ালা, এই যে কিসের একটা আওয়াজ পেয়েছে দেখুন, ওইদিকে দেখছি। আমা যা যা পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। এটা এটা আমি নিয়ে নেবো, এটা আমি নিয়ে নিই। মুখটা দেখুন, এই এক্সপ্রেশনটা দেখুন, এই দেখুন আমি নিয়ে নেবো, বাবা রে বাবা, বালিশের মধ্যে লুকিয়ে দিচ্ছে, দেখেছেন। একদিনকে এসে আমি দেখি জুতো খেলনাটা বালিশের ভেতরে ঢোকানো রয়েছে, তখন আমি বুঝলাম যে ও লুকিয়ে দিয়ে গেছে যাতে কেউ না নেয়, লুকিয়ে দিয়ে চলে গেছে, বুঝলেন। ওটা দুটো দুটো করে দেবো, এইটা এই সোনাটাকে আমি দুটো দুটো করে দেবো, টুটুট টুটুট করে দেবো, একদম টুটুট টুটুট করে দেবো, দুটুট দুটুট করে। বুঝলেন বন্ধুরা, ওটা চেপে ধরে রেখে দিয়েছে। এই যা আবার পড়ে গেল নিচে, যা যা পড়ে গেল। কি হবে, কি হবে শোনা, নামবে এবার, নেমে নেবে। আমি দিচ্ছি না, দেখেছেন আমি ক্যামেরা করছি, এবার নেমে নিচ্ছে, ওই যে ওই যে নিয়ে নিয়েছে। থাক, বেশি ভিতরে যাস না, মুখে টুকে লেগে যাবে বাবা, বেশি ভিতরে যেও না বাবা, মুখে টুকে লেগে যাবে শোনা। থাক থাক থাক, যে বাইরে কুকুররা চিল্লাচ্ছে তো, ওরা ওখানে চলে যাবে how how করতে, তাই জন্য বলছি থাক থাক।